আজ আমি ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে মোগলাই পরোটার রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা আপনারা সকাল সন্ধ্যের জলখাবারে বা স্কুল কলেজ অফিসে টিফিনেও বানিয়ে নিতে পারেন, খুব সুন্দর হয় খেতে। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল ও পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। এটা রাতেতেও বানানো যেতে পারে। রাতে খাবারে একঘেয়ে রুটি পরোটা থেকে একটু ব্রেক নেওয়ার জন্য এভাবে কিন্তু রাতের খাবারেতেও এটা বানিয়ে নেওয়া যায়। আমি এখানে ময়দা নিয়েছি। ইউটিউবে সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখতে দেখতে একটু হাইপ করে পয়েন্ট দিও প্লিজ। ময়দার সঙ্গে আমি একটু আটা মিশিয়ে নিলাম, একটু নুন দিলাম, ময়ান দেবো। তবে আপনারা চাইলে পুরো ময়দা দিয়ে বা পুরো আটা দিয়েও বানাতে পারেন বা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন। ময়ান দিয়ে আমি অল্প অল্প করে ঈষদুষ্ণ গরম জল দিয়ে এটা একটা do, soft do তৈরি করে আমি একটু আধ ঘন্টা আগে এটা বানিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা রিফাইন অয়েলও দিতে পারেন। তেলটা গরম হলে আমি একটু জিরে ফোড়ন দিলাম, কুচি করে রাখা আদা দিলাম, কাঁচা লঙ্কা দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করা আছে। আদা কাঁচা লঙ্কা থেকে একটু সুন্দর গন্ধ বেরোবে, সে পর্যন্ত একটু ভেজে ভেজে নেব। এর মধ্যে আমি কুচি করে রাখা গাজর দিয়ে দেব। আপনার হাতের কাছে বা আপনি যে সবজি চান সেই সবজিই দিতে পারেন। আমার বাড়িতে যা ছিল আমি সেটাই দিয়েছি, আমার যেদিন যেটা থাকে আমি সেটাই দিয়ে দিই। ক্যাপসিকাম দিলাম, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। এখানে একটু পেঁয়াজ দিয়ে তারপরে সবজিগুলো দিতে পারেন, কিন্তু আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। একটু সুইট কর্ন দিয়ে দিলাম, এমনি কর্ন দিয়ে দিলাম, মটরশুঁটি দিলাম। যেদিন নিরামিষ থাকে সেদিন আমাদের বিশেষ এমনি তো চিন্তা থাকেই রোজই কী বানাবো কী বানাবো, কিন্তু নিরামিষের দিন একটু বেশি বিশেষ চিন্তা থাকে যে কী বানাই, তখন কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে মুখরোচকভাবে এটা বানিয়ে নিতে পারেন। সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষভাবে হয় আর একটু মুখরোচকও হয়, বাচ্চা বড় সবাই কিন্তু খেতে বেশ পছন্দ করবে। হলুদ দিলাম, স্বাদ মতো নুন দিলাম। রাতের একঘেয়ে রুটি থেকে, রুটি পরোটা থেকে একটু অন্যভাবে বানিয়ে এভাবে দিলে সবাই খেতেও পছন্দ করবে। এখানে আমি চিনে বাদাম কিছু রোস্ট করে রেখেছিলাম, সেটা একটু থেতো করে এর মধ্যে দেব। লো ফ্লেমে মশলাটা মানে পুরো আলুর পুরটা একটু ভেজে ভেজে নিয়েছি। আলুর পরিমাণটা আপনারা কমিয়ে দিতে পারেন বা পুরো আলুটা স্কিপ করে শুধু সবজি দিয়েও বানাতে পারেন। আমি এখানে একটু নারকোল কুচি, ফ্রেশ নারকোল কুচি ছিল আমার কাছে, আমি দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব।
বিশেষ কিছু তামঝামও থাকে না, কিন্তু বেশ একটু অন্যরকম খাওয়াও হয়। রুটি তরকারিও খেতে হলো না, নিরামিষও হলো। ফ্রেশ ধনে পাতা কিছু দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর পুরটা থেকে গন্ধ বের হবে। এখানে আমি একটু ভাজা মশলা নিয়েছি, এটা ধনে জিরে শুকনো লঙ্কাকে একটু শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নিয়েছি, নিয়ে ওটা গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। স্কুল কলেজ অফিসে টিফিনেও বানাতে পারা যায়, সকাল সন্ধ্যের যে জলখাবারেও বানাতে পারা যায়। এটা ঠান্ডা করে নিয়েছি পুরটা, দেখুন একটু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। ময়দা যেটা মেখে রেখেছিলাম আটার ময়দা মিশিয়ে সেটা নিয়ে নিলাম, একটু ভালো করে থেসে নেব এটা। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন, আমি যতটা বানাতে চাই সেই হিসাবে নিয়েছি। আমি নিরামিষের দিনে এটা রাত্রিবেলায় প্রায়ই বানিয়ে থাকি। এটা একটু বড় করে রুটির মতো করে বেলে নেব, যতটা সম্ভব পাতলা করা যাবে ততটাই ভালো হবে। দেখুন এটা একদম পাতলা করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকেও পাতলা করে নিতে পারেন। পুর নিয়ে নিলাম, ওপর থেকে একটু গাজর কুচিয়ে দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, একটু চাট মশলা দিয়ে দিলাম, আর সাইডে সাইডে পুরো কিনারা বরাবর একটু জল লাগিয়ে দিলাম। দিয়ে এটা যেমন মোগলাই পরোটা ফোল্ড করা হয় ওইভাবে ফোল্ড করে দিলাম, আর কিছু না। খুবই ইজি, খুব সিম্পল, কিন্তু বেশ ভালো লাগে। একঘেয়ে রুটি পরোটার থেকে একটু অন্যরকমভাবে সম্পূর্ণ নিরামিষভাবে এটা বানালে খুবই ভালো লাগে। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে আমি এখানে রিফাইন অয়েল দিলাম, তেলটা গরম হলে মোগলাই পরোটাটা আস্তে করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি, উল্টে পাল্টে দুপাশটা ভেজে নেবো এরকম লাল লাল করে। দেখুন সুন্দর হয়ে গেছে। আপনি চাইলে পেঁয়াজ দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি নিরামিষভাবেই বেশিরভাগ দিন নিরামিষই বানিয়ে থাকি এটা। আমিষ হোক নিরামিষ হোক যেদিন খুশি বানাতে পারেন। দু পিঠটা ভেজে আমি তুলে নিলাম। ঘরেতে তৈরি জিনিস হলে অনেকটা হেলদি হয়, আর বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে। ভেতরটা দেখুন কেটে নিলাম, পুরে পুরো ঠাসা আছে একদম, খেতে খুবই ভালো লাগবে। বাচ্চাদের সবজিও খাওয়ানো হয়, আপনার হাতের কাছে যে সবজি থাকবে সেটা দিয়েই বানিয়ে নিতে পারেন।
আর বাড়িতে যদি এখন সবাই খুব চিজ পছন্দ করে, বাচ্চারা থাকে চিজ পছন্দ করে, চিজ লাভার থাকলে আপনি যে কোনো cheese, mozzarella cheese, process cheese, cheese slice, cube, একটু মশলার ওপরে চিজ দিয়ে ওটা মোগলাই পরোটা, cheese Mughlai, veg cheese Mughlai paratha বানিয়ে নিতে পারেন। ডিমও লাগবে না, পেঁয়াজও লাগবে না, কিন্তু খুব সুন্দর হবে খেতে। উপর থেকে একটু চাট মশলা, চিলি ফ্লেক্স দিয়ে মোগলাই পরোটার মতো ফোল্ড করে এটা ভেজে নিলেই বাচ্চারা খুবই খুশি হবে। আর আপনি আপনার ভালোবাসার সঙ্গে ঘরেতে তৈরি করবেন, সেটা অনেক বেশি হেলদি হবে। আর একঘেয়ে রুটি পরোটার থেকে একটু আলাদা হলো, নিরামিষও হলো, আবার মুখরোচকও হলো, সবাই খেতে পছন্দ করবে। এটা আমি ওইভাবেই ভেজে তুলে নিলাম, কেটে নেব। দেখুন খুব সুন্দর খেতে হবে। আর পুরো আলুটা স্কিপ করে শুধু সবজি দিয়েও বানাতে পারেন। খুব সুন্দরভাবে এগুলো তৈরি করে নিলাম। সঙ্গে একটু আলুর তরকারি, একটু স্যালাড সস দিয়ে সার্ভ করে দিলাম। ওপরে একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছিলাম। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আপনারাও কিন্তু খুব সুন্দরভাবে এরকম সম্পূর্ণ নিরামিষভাবে ডিম ছাড়াই মোগলাই পরোটা বানাতে পারেন। নিরামিষের দিন হোক, আমিষের দিন হোক, খেতে কিন্তু খুব ভালো লাগে। বাচ্চাদের সবজিও খাওয়ানো হয়, অথচ ওরা বুঝতেও পারে না, খেয়ে নেবে আর খুশি হয়ে খাবে, বেশ মুখরোচক লাগে খেতে। আজ এই পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। এখন শীতকাল, নানা রকম সবজির সময় একবার এইভাবে সবজি দিয়ে মোগলাই পরোটা বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আবার দেখাবে নতুন ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।